পার্কিং কক্ষপথ। আচ্ছা, পার্কিং কক্ষপথ সম্পর্কে না নানান জায়গায় নানান কথা লেখা আছে, বাট আমি একদম মানে রিয়েল যেটা সেটা একটু বলে দেই, একটু খেয়াল করো পার্কিং কক্ষপথ জিনিসটা কি। সেটা হচ্ছে এই যে এইটা হচ্ছে আমাদের পৃথিবী, হ্যাঁ এটা পৃথিবী। আর মনে করো এটা হচ্ছে একটা স্যাটেলাইটের কক্ষপথ। একটা স্যাটেলাইটকে এই স্টেবল অরবিটে যাইতে হবে, এই অরবিটে ওর যাওয়া লাগবে। অথবা মনে করো এইখানে হচ্ছে চাঁদ, হ্যাঁ এটা মনে করো চাঁদ, কোন একটা আমাদের স্পেসশিপ হচ্ছে চাঁদে যাবে, পৃথিবী থেকে কই যাবে? চাঁদে যাবে। এই যে এটা মনে করো চাঁদ, সে হচ্ছে চাঁদে যাবে। তো ওই স্যাটেলাইটটাকে একবারে না ওই স্টেবল অরবিটে নেয় না, এটা হচ্ছে স্যাটেলাইটের স্টেবল অরবিট, একবারে ওইখানে নেয় না, কন্টিনিউয়াস ফুয়েল ইনজেকশন করে ওইখানে নেয় না। না নিয়ে যেটা করে, এই যে প্রথমে এখান থেকে এইরকম একটা অস্থায়ী অরবিটে নেয়, এই যে এটা হচ্ছে একটা অস্থায়ী অরবিট, এই অরবিটে সে কিছুক্ষণ ঘুরে, এই অরবিটে সে কিছুক্ষণ ঘুরে। তাহলে এই অরবিটে ঘুরতে ঘুরতে ওর যদি কোনো নেসেসারি ক্যালকুলেশন করা লাগে, নেসেসারি কোনো চেঞ্জ যদি করা লাগে, সেগুলো সে করে নেয়। নেসেসারি যে চেঞ্জগুলো করা দরকার বা ক্যালকুলেশন করা দরকার সেটা সে করে নেয়। এই যে অস্থায়ী অরবিটটাতে সে যে ঘুরপাক খাচ্ছে, এটা হচ্ছে parking orbit, ঠিক আছে? এখন ধরো ওর এই স্টেবল অরবিটে যাওয়া লাগবে, ও এই উল্টা পাশে থাকা অবস্থায় এই জায়গায় হঠাৎ করে জ্বালানি ব্যবহার করে বেগটা বাড়ায়, কারণ স্টেবল অরবিটে থাকার সময় কিন্তু ওর জ্বালানি ব্যবহার করার দরকার নাই, জাস্ট এইভাবে ঘুরতেছে সমবেগে। স্যাটেলাইট কিন্তু যতক্ষণ ঘুরে কোনো জ্বালানি ব্যবহার করে না, এটা কিন্তু মাথায় রাখো। স্যাটেলাইট যতক্ষণ ঘুরে ও কিন্তু জ্বালানি ব্যবহার করতেছে না, ওর নির্দিষ্ট বেগ আছে, ওর হচ্ছে কেন্দ্রমুখী বল আর হচ্ছে আকর্ষণ বল সমান, ও ঘুরপাক খাইতে থাকে, কোনো জ্বালানি ইউজ করা লাগে না। বাট এই পয়েন্টে এসে সে হঠাৎ করে জ্বালানি ইউজ করে মনে করো তার বেগটা বাড়ায় দিল। তাহলে বেগটা বাড়ায় দিলে তখন সে ওই যে উপবৃত্তাকার কক্ষপথে এইখানে গিয়ে পৌঁছাবে। যদি এইখানে সে কোনো চেঞ্জ না করে, সে এইখান থেকে আবার নেমে আসবে এইখানে। বাট যখন এইখানে চলে আসলো, তখন এই কক্ষপথের যেই বেগ থাকার কথা, সে হচ্ছে এক্স্যাক্টলি ওই বেগ যদি অর্জন করে, তাহলে আর আগের কক্ষপথে নামবে না, তখন সে এই কক্ষপথে ঘুরপাক খাইতে থাকবে। তাহলে এই যে ও স্টেবল অরবিটে চলে আসলো। তাহলে স্টেবল অরবিটে আসার আগে এই যে অস্থায়ী কক্ষপথটা যে ইউজ করলো, এইটাকে বলা হচ্ছে parking orbit. এটাকে কি বলে? Parking orbit. আবার এই যে এইটা এই স্টেবল অরবিটে যে থাকলো, মনে করো সে এইখানেও থাকতে চায় না, সে ওইখানে চলে যেতে চায়। তাহলে এখানে ঘুরতে ঘুরতে এই জায়গায় থাকা অবস্থায় সে হচ্ছে ধরো বেগ বাড়ায় দিল। তাহলে বাড়ায় দিলে এখান থেকে কি করবে সে? এইরকম ভাবে এখানে চলে যাবে, তারপরে আবার এখানে ফিরে আসবে। কিন্তু এইরকম ভাবে এখানে গিয়ে এই কক্ষপথে তার যেই বেগ থাকার কথা, সে যদি ওই বেগটা তখন এখানে অর্জন করে, রকেট অ্যাডজাস্ট করে, ডিরেকশন ডিরেকশন চেঞ্জ করে, তাহলে সে এই কক্ষপথে চলতে থাকবে এখন। তাহলে এইটাকে ঘিরে এইভাবে ঘুরপাক খাইতে থাকবে।
তাহলে যেই উদ্দিষ্ট কক্ষপথে সে যাইতে চায় সেইটাতে যাওয়ার আগে সে যেই অস্থায়ী কক্ষপথ ব্যবহার করতেছে ওইটাকে বলা হচ্ছে parking orbit. ও আচ্ছা, এই যে এই রেদওয়ান একটা মুভির কথা বলছে যে মিশন মঙ্গল, ওই মুভিতে হচ্ছে এরকম দেখাইছিল। আমি অবশ্য দেখি নাই মুভিটা, বাট গেস করতে পারতেছি, কারণ মঙ্গল গ্রহে যাওয়ার জন্য তো তাহলে আমাদের এরকম একটা parking orbit লাগবে, তাই না? পার্কিং অরবিটটা কিন্তু হচ্ছে যেমন ধরো মানুষ যখন চাঁদে গেছিল তো তখন হচ্ছে এই পার্কিং অরবিটটা ইউজ করছিল। এটা ইউজ করলে সুবিধাটা কোথায়? এক্স্যাক্টলি এই জায়গায় মানে আমার গিয়ে তো লাভ নাই, কক্ষপথ তো আর একটা রাস্তা না, খালি জায়গায় গিয়ে তো লাভ নাই, ওই জায়গায় এমন সময় যাইতে হবে যেই সময় ওখানে চাঁদটা আসে, তাই না? তাহলে না আমি চাঁদে যেতে পারবো। সো আমি যদি ডিরেক্ট রওনা দিতাম তাহলে আমার ক্যালকুলেশনটা এমন ভাবে করতে হইতো, আমার এক্স্যাক্ট একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে নির্দিষ্ট বেগে যাইতে হইতো, যে উইন্ডোটা খুবই ন্যারো। বাট আমি যদি parking orbit ইউজ করি, আমার উইন্ডোটা চওড়া হয়, সময়টা বাড়ে এবং ভুল এরর রেটটা কমে আসে। ওই কয়েক সেকেন্ড থেকে সেটা হয়তো কয়েক মিনিট বা ঘন্টা পর্যন্ত এক্সপ্যান্ড করতে পারে উইন্ডোটা। তো এটাই আসলে করা হয়েছিল তখন।